আমি আমার দিদা তারারে এমন কি ম্যাজিক দেখাইছি যেটা দেখার পর তারা সবাই শক হয়ে গেছিল গা।
Heart of seven.
হ্যাঁ, এইটাই সেভেন
হ্যাঁ, এটা নি রিয়াকশন দাও, রিয়াকশন দাও ভাই, রিয়াকশন দাও। ঠিক আছে নি?
সেভেন সেভেন।
ঠিক আছে নি? Magician guys, magician.
আর যেহেতু বার্থডের আগের দিন আসছিল, তো আমি কই গেছিলাম গা চুল টুল কাটতে, একদম হ্যান্ডসাম হইতে আর একদম চুলে কালার টালার করতেছিলাম ছপরির মতন। আয়েসেরা কই দেখতেছিলাম যে তারা কিতা করতেছিল কম্বলের নিচে, আমার খাদক ভাই আর মুড়া মামা তারা। তারপরে কই গেছিলাম গা শপিং করতে, কিলিকা শপিং করতে গেছি, কিলিকা আমরা সবাই মিলে সেটা এমন পরিমাণে মারপিট করতেছিলাম, একদম সবার পর প্রচুর পরিমাণে দরবার লাগতেছিলাম। এটা জানতে গেলে পুরো ভিডিও একদম লাস্ট দেখতে হবে, পুরো লাস্ট দেখো মজা পাবা, একদম সারা লোক স্কিপ করবে না একদমই।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো ঘোল ঘোল বানায় আমি শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। হর মহাদেব সবাই। সকালবেলা গেছে ঘুম থেকে উঠছি, উঠে সেটা একদম মাংস ভাত আর এখানে পোলাও দিয়ে সেটা সেভাবে মারলাম মেরে সেটা। তারপরে রেডি হয়ে গেছিলাম গা, কারণ যেহেতু কালকে আমার বার্থডে, তো নিজের নিজে ভাবছি একটু গ্রুম করার দরকার, চুলটি একটু বড় বড় হয়ে গেছে, চুলটি কাটুম আর চুলের লগে কিতা নতুন এক্সপেরিমেন্ট করুম, এটা পুরোটা ভিডিও দেখলে বুঝবা, ঠিক আছে? যে সময় বাইক নিয়ে বাড়িতে আসলাম তখন হঠাৎ করে সেটা দিয়ে আমার মুড়া মামা জানলা দিয়ে সেটা ডাক দিছে, তো ডাক দিছে পরে আমি চাইছি এখানে খালি গা আসলো দেখে সেটা চাইছি না, ঠিক আছে? তো বাড়ির থেকে আঙুল দেওয়া, তো আমি ভিতরে ঢুকছি, ঢুকে সেটা দেখলাম যে কিতা করতেছে কিতা না করতেছে, দেখি এনে ভাত খাইতেছে। তো এনে কথাবার্তা কই সেটা সোজা গেলাম গা সেলুনে। ভাই সেলুন তো যাই সেটা দেখতেছি ভাই পুরো একদম একদম সেইভাবে একদম হ্যান্ডসাম লাগ দিব, কারণ যেহেতু কালকে বার্থডে একদম সেরাভাবে গ্রুম হয়ে দিব। তো প্রথমে দেখলাম চুল টুল কাটলো সেরাভাবে, এখানে একদম মুলেট করে সেরা কাটলো, সব ছেলেরা এখন ফেভারিট এটাই। তো এখানে এই কাটটা দিলাম, দিয়ে সেটা তারপরে ভাবছিলাম একটু এক্সপেরিমেন্ট করা দরকার, সবাই কইতেছিল একটু বার্গেন্ডি কালার লাগাইতাম। এই ভাই আমার কইছিল তোমার চুলের লগে বার্গেন্ডি কালারটা খুব সুন্দর লাগবো, তো এখানে বার্গেন্ডি কালারটা লইছে, লইয়ে সেরা সেরাভাবে আমার চুলের মধ্যে অ্যাপ্লাই করতেছিল। আর এটা আমি প্রথমবার কালার অ্যাপ্লাই করতেছিলাম। আর ভাইয়ের হেড ম্যাসাজের কথা তো কইয়া লাভই নাই ভাই, এত সেরা হেড ম্যাসাজ দে ভাই, কিতা কইতাম, মানে পুরা রিল্যাক্স, মানে কিছু তোমরা যত স্ট্রেস আছে সব যাবো ভাই, একদম হাতে পুরো জাদু আছে ভাই। যে সময় হেড ম্যাসাজটা করে ভাই, এটাতে বেশি আর কিছু ভালো হয় না, ঠিক আছে? তারপরে গেলাম একটা ফার্মেসিতে, ফার্মেসিতে যাই সেটা জিমি লিগে একটা শ্যাম্পু নিলাম। ভাই আমি ইউজ করি দুশো টাকা দেড়শো টাকা দামের শ্যাম্পু, আর হ্যাঁ ইউজ করে ভাই চারশো টাকা দামের শ্যাম্পু। তো এখানে একদম সেরা ভাবে বাইক সেরা বাইরে গেছি গা। আর এখানে একটু দেখতেছিলাম যে কালারটি বোঝা যায়নি, বাট এত বোঝা যাইতেছিল না, যাই হোক। তারপর গেলাম গা মিষ্টির দোকানে, আবার জিমি লিগে একটু টক দই লিছিলাম, যেহেতু হ্যাঁ টক দই খাইতে ভালো পায়, তো এই লিগে টক দই আর এখানে লইতেছিলাম, হ্যাঁ লিগেই তো ভাই সব জিনিস আমি আনি, ঠিক আছে? তারপর সোজা গেলাম গা এখান থেকে একটু বিশালে, কারণ যেহেতু আমার বন্ধুর বিয়েটি আছে, আরও অনেকটি বিয়ে আছে সামনে, এই ব্লগ দিয়ে তোমরা দেখবা। তো লিগে একটু জুতা কিনতে আসতাম ফর্মাল, হ্যাঁ অলরেডি ফর্মাল তো আছে, বাট এই বুটসটা আমার খুব বেশি ভালো লাগতেছিল। তো ফাইনালি এই দুইটা কালারের মধ্যে থেকে আমার ব্রাউন কালারটা বেশি খুব পছন্দ হয়েছে, তো এটা লইলাম। আর এখানে একটা টাক্সিডোর মতো একটা জিন্সের মতো আসলো, মানে ফর্মাল প্যান্ট, তো এটা ট্রাই করতে গেছিলাম, ট্রাই করছিলাম, ভালো লাগছে না, তো এটা লইছি না, ঠিক আছে? কেমন যেন লাগতেছিল। এখান থেকে বাইরেলাম বিশাল থেকে, বিশাল থেকে বাইরে এসে তারপর সোজা গেলাম চন্দ্রপুরে। চন্দ্রপুরে ফেমাস এই যে পুরি তরকারির দোকানটা আসলো ভাই, এটা কেটা কেটা খাইছো নিশ্চয়ই কইবা, ডাইল পুরি দিয়ে সেরা বানায়, এত সেরা বানায়। এখান থেকে লইলাম, তো আমি তো লইছি, তারপরে লগে আমার বাড়ির মানুষের লেগে সব কিছু নিলাম, নিয়ে সেটা সোজা গেলাম গা বাড়িতে। আর যেহেতু জিমের হাঁটানো টাটানো হইছেই না, তো জিমের এসে একটু বাইরেলাম, বাইরে সেরা হাঁটলাম, হাঁটে এসে তারপরে গেলাম গা একটা জায়গাতে, কোন জায়গাতে কো মুডা মামার বাড়ি যাই, সেটা দিয়ে মুডা মামার খাতক ভাই কম্বলের নিচে ভাই ঘুমাইছে, তারা শিওর রিলেশনশিপে আছে ভাই, তোমরা একটু কমেন্টে জানাও। তারা দেখা সেরা একদমই স্ট্রেট মনে হয় না, তারা শিওর গে, তারা দুজন দুজনের লগে রিলেশনশিপে আছে, কিন্তু এটা ডিসক্লোজ করতে যাইতেছে না, ঠিক আছে। তারপরে এনে ফাইজলামি টাইজলামি করলাম কতক্ষণ, তারপরে দিয়ে উদয়পুরের ভাই আইসে, আইসেরা হুদ্দা আমরা লগে মারামারি করতেছে। তারপরে আমি না কইছি যে উদয়পুরের ভাই হে একলা আমরা তিনজন লগে মারতেছে, আমরা তিনজন যদি এক লগে হই তাহলে হের কিতা করুম, এই কথা কইসেরা হেরে ভাই বহুত ফিরছে ভাই, তিনজন মিললে সেটা বহুত পরিমাণে হেরে পিটাপিটি করছি। তারপর লাস্টে দিয়ে সেটা হে না পারে সেটা কিতা কয়, আর আমরা কিতা কিতা করছি লোকের একটু শোনো।
ফ্যানের বেড়া নাড়া টাড়া গুলা কিতা বলছে? নাড়া টাড়া আমার ভুল হয়েছে, ক্ষমা করে দাও।
তারপরে বাড়ির মধ্যে কুদুরে ফাইলাম নাইজলাম আমি করলাম করে সেরা আমি আর আমার খাদক ভাই মিলে সেটা একটু বাইরে গেছে ভাই, না বাড়িলে কিন্তু হয় না, বাড়িতে এসে সেরা একবার হইলো বাইরের লাগে একটু চক্কর মারণ লাগে। তো বাইরে গেছিলাম ঠান্ডার ভিতরে একদম সারা বাতাস টাতাস খাইছি। আর এখানে একটা আমি ম্যাজিক করতেছিলাম, তো এই ম্যাজিকটা কিতা আসলো কিতা না আসলো এটা ফটো ভিডিও দেখো একদম বুঝবা।
এখানে একটা ম্যাজিক দেখাইতাছি, এই ডেক অফ কার্ড থেকে যে কোনো একটা কার্ড তারা দেখবো, এটা ফটো তুলে সেটা রাখবো, আর আমি গেস করুম যে এটা কি ঠিক কিনা, এটা আমি দেখতাম না, তো এটা দেখো ম্যাজিকটা ঠিক আছে কিনা। হ্যাঁ, তো এটা আমার দিদার লগে খেলতেছি।
হুম।
হ্যাঁ, এবার যে কোনো জায়গাতে একটা স্টপ করো। হ্যাঁ,
স্টপ।
কোন কার্ডটা?
হ্যাঁ, নিচেরটা নিচেরটা।
নিচেরটা না উপরেরটা? নিচেরটা।
হুম।
এটা এটা তুমি দেখে রাখো কোনটা। হ্যাঁ, দেখো,
হ্যাঁ।
ও
দাঁড়া।
দেখছো?
হুম
একটা ফটো তুল, এটার ফটো তুল,
কাটা দেয় দি। আচ্ছা।
ঠিক আছে? কার্ডটা কার্ডটা দেখছো?
হুম।
তুমি দেখছো? আমি কার্ড দেখছি?
না।
আমি কার্ড দেখছি না, ঠিক আছে? কার্ডটা আমি এখানে উপরে রাখছি, আমি তো এখনো দেখছি না।
হুম
কার্ডটারে আমি একবার কাটতাছি, যাতে মিক্স করতেছি আর কি, যাতে কেউ না দেখে। এবার আমি মিক্স করছি, তো আমি কিছু একটা ঝোল করতে পারি, এটার লেগা আমি আমার বাইরে কইতাছি এই কার্ডটা আরেকবার কাটনের লেগা, কাটো যে কোনো ওখান থেকে, ঠিক আছে? এবার তার কোনো ডাউট নাই যে আমি দেখছি বা আমি কিছু জানি, ঠিক আছে?
হুম হুম।
এবার এখানে সুন্দর করে সেটা সাজাইতাছি। কার্ড একটু দেখাই দাও ভালোভাবে, কার্ডটি দেখাই দাও।
যা।
সব কার্ড দেখা যায়, ভিজিবল আছে? সব কার্ড দেখা যায় তো?
হুম।
সবাই কার্ডটা দেখছো কোন কার্ডটা আসলো, ঠিক আছে?
হুম।
তো এই আমি আমার দিদার ওই জিজ্ঞেস করতেছি আবার, এখানে সব কার্ড দেখা যাইতেছে তো? হুম, তুমি তুমি যে কার্ডটা দেখছো, মানে প্রথমে দেখাইছি, এটা তুমি নিজে এখন দেখতে পারতাছো এই জায়গার মধ্যে?
হুম। আমি এনে তো দেখি না, এনে তো দেখি না।
আমি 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 এটাও দেখতাম না, যাও, আমি এটাও দেখতাম না, দেখালো ভালোভাবে দেখো, আমি আমি এই সাইডে চাইতাম না।
না
দেখছো, দেখা যাইতেছে?
না, দেখি না।
আচ্ছা, তুই তুই দেখতেছস? আসেনি?
বললেছি আমি কাড্ডা।
তুমি দেখতেছো নি? ভিজিবল আছে নি কার্ডটা?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি।
দেখছো? ঠিক আছে।
হুম, আমি দেখছি, আমি দেখছি।
এবার তুমি দেখছো তো?
হুম।
হুম।
এবার তুমি যে কার্ডটা আমি প্রথমে দেখাইছি, এটা কালারটার ব্যাপারে ভাবো, ভাবো।
ভাবছি তোর দিকে ভাবছি তো।
হ্যাঁ, আমার দিকে চাই ভাবো, ভাবো না।
ও
তোমার কার্ডের কালারটা হইছে আবার লাল, ঠিক আছে নি? লাল কালার নি?
আচ্ছা কস না। হ হ লাল।
না না, এটা তো আমার একটা কই দিব, লাল না কালা? লাল, শিওর লাল।
হুম।
এবার ইহান থেকে ওই কার্ডের ব্যাপারে ভাবো, যে কার্ডটা তুমি দিছিলাম এই কার্ডের ব্যাপারে ভাবো। ভাবছো?
ভাবছি হ।
তোমার কার্ড হইছে এখান থেকে হার্ট অফ সেভেন।
হ্যাঁ এটাই সেভেন
হ্যাঁ, এটা নি? রিয়াকশন দাও, রিয়াকশন দাও ভাই, রিয়াকশন দাও। ঠিক আছে নি?
সেভেন সেভেন।
ঠিক আছে নি? Magician guys, magician, part time magician ভাই।
গেজেট অফিসারের পার্ট টাইম ম্যাজিশিয়ান।
তোমরাও যদি আমার এই ম্যাজিকটা দেখে সেটা শখ হয়ে থাকো তাহলে নিশ্চয়ই একটা লাইক করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। আর এটা আসলে এটা অনেকটা বেশি ক্রেজি জিনিস আছিল যেটা আমি জানি শিখছি। আর এত সাপোর্ট করার লেগে অনেকটা বেশি thank you, এত উইশ করার লেগে সবাই অনেকটা বেশি thank you. এত পরিমাণে উইশ হইতেছে ভাই আমি জীবনে ভাবতেই পারছি না। তো তোমরা লগে আবার দেখা যাচ্ছে কালকে ছটার সময় নেক্সট ব্লগটা ভাই একদমই মিস করবো না, কিন্তু সেই লেভেলের ব্লগ হইব। দেখা যাচ্ছে কালকে ছটার সময়। Tata, bye bye, good night, sign.